ওর সাথে আমার তো কোনো
মিশমিশি আমার আমার ক্ষতি হয়েছে আমি বুঝতেছি, তোর তোর তো বুঝতেছি না।
আপনারা দূরে দূর থেকে দূর থেকে সরো, আপনার আপনারা গ্যাঞ্জাম করেন না,
তুই তো হইলো তুই তো হইলো তোর দানা ভালো আছে বলে তোর দানা কোনো
না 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 মাথা ঠান্ডা করেন আপনারা।
এই দেখেন ভাই, আমি দানা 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 দি
শোনেন শোনেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। সমিত ভিউয়ার্স, হঠাৎ করে আমাদের এই কৃষক ভাই আমার বাড়িতে গেল সকালবেলা। তো তার দানার জমিতে অনেক বড় সমস্যা হয়েছে। তো সে কমপ্লেন করছে যে তার দানার জমিতে সে পানি দেওয়ার হঠাৎ করে তার দানা সব হলুদ হয়ে পচে বসে যাচ্ছে। আসলে কি সমস্যাটা এটা দেখতে হবে, না দেখলে আসলে বলা যাবে না। তো চলুন আমরা যাই কৃষক ভাইয়ের জমিতে যাই এবং দেখে আসি যে আসলে তার দানার প্রকৃত কি সমস্যা। এবং সে পাশাপাশি আমার কাছে কিছু কমপ্লেনও করছে যে অন্য কোনো পক্ষ তার ক্ষতি করার জন্য এই কাজটা করছে, আগাছানাশক স্প্রে করছে। তো আমরা যেহেতু বিষয়টা এখনো দেখিনি, চলেন আমরা সরজমিনে জমিতে যাই, গিয়ে দেখি আসলে তার দানার জমির এখন বর্তমান কি সমস্যা। চলুন। কৃষক কি বক্তব্য দিতে যাচ্ছে তার মুখ থেকে আমরা জানবো যে আসলে তার এই জমিতে কি সমস্যা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দানার জমিটা একেবারে হলুদ হয়ে গেছে। সে হয়তো এক সপ্তাহ দশ দিনের মধ্যে দানাটা লাগাবে, কিন্তু এখন তার দানার জমির যে অবস্থায় দানা হয়তো আর এক মাসও লাগাইতে পারবে কিনা সেটা আল্লাহ পাক জানে। তো আর কৃষকের কাছ থেকে জানি যে আসলে তার সমস্যাটা কি। আচ্ছা ভাইজান, এই সমস্যাটা কি, আপনি যে কি সমস্যা নিয়ে আমার কাছে গেছিলেন, বাসায় কেন গেছিলেন এবং সমস্যাটা কি?
সমস্যাটা আছে, চার দিন আগে আমি বাড়ির থেকে আমার ওই বুট করবো আইল দিয়ে আটতে আটতে একটু দানার বুড়ি আলি গেলাম, আসিয়ে ওই আলি খাড়াইছি
আচ্ছা,
এটার কথা হলো আমি ইঞ্জিল ওই ভাঙছি, ইঞ্জিল খুলে নিয়ে গেলাম, দানা দিয়েছি আমি।
ওই আলি খাড়াইছি ওই আলি ওই আলি খাড়াইছি খাড়া দেখি যে আমার উপর রাতালেতে পাই ধরিয়ে পাই ধরিয়ে ওষুধ দিতে দিতে এমিন দিয়ে আসিয়ে আবার এম্বা গেছে, আবার এম্বা আছে, হ্যাঁ আবার এম্বা গেছে।
এটা কি আপনি দেখছেন? এটা কি আপনি দেখছেন?
আমি এসে দেখি যে দানা হইলো পালা পড়ি রয়েছে, পালা পড়ি রয়েছে, দানাটা পালা পড়ি রয়েছে, দানার ভিতরে যখন আটিয়ে গেছে তখন একটা শিশিয়ে নয় মানুষের পাও দেখা যাচ্ছে, মানুষের পাও দেখা যাচ্ছে।
জি। হুম। আচ্ছা, মানে এটাই হচ্ছে আপনার পুরো দানার জমি,
হ্যাঁ, আর ওদের উপরে দুই আতাল, উপরে দুই আতাল আছে, ও দুই আতাল দেশে, হ্যাঁ ও কোন দেশে উপরে দুই আতাল আছে,
ওইখানেও দিছে। আচ্ছা, তা টোটাল দানা দেওয়া কতটুকু এখানে?
তাতে মিনিমাম আট বাহি জমি হবে, তেরো শতাংশ।
তেরো শতাংশ জমিতে কতটুকু, কত কেজি দানা ফেলছেন, মানে পেঁয়াজের বীজ ফেলছেন কতটুকু?
পেঁয়াজের বীজ হইলো চার কেজি, চার কেজি পেঁয়াজের বীজ দিয়ে আছে,
আচ্ছা, এটাই পরবর্তীতে লাগাবেন আপনি।
এই যে পরবর্তীতে লাগাবো।
কতদিনের মধ্যে লাগাইতেন, মানে একটা আইডিয়া ছিল আপনার?
এখন আমার আইডিয়া দশ দিনের ভিতরে আমি দানা লাগাবার পারতাম, দশ দিনের ভিতরে লাগাবার পারতাম।
দশ দিনের মধ্যে লাগাইতে পারতেন। তো এখন মূলত সমস্যাটা কি?
এখন ওই ওই আতাল দিয়ে ওষুধ দিতে দিতে এমন দিয়ে আসি আমরা চার ফিরি মারছে। আমি সকালবেলা আসি দেখি যে দানা হলে পালা ভাঙা আর দানা হলে পাড় তলে ফেলা ফেলা শিশিয়ন করে গেছে, হাঁটছে হাঁটছে।
হাঁটছে, মানে মনে হচ্ছে কেউ হাঁটছে এর মধ্যে এরকম।
আমি একটা লোকের
এখন আপনি কি কনফার্ম যে ওষুধই দিছে, এটা আপনার কি বিশ্বাস? যায়
আমার আমার কনফার্ম আমার মনে একটা সন্দেহ আছে যে আমার ক্ষতি করেছে তে না, তখন আমি না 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 তখন আমি একটা লোকের ডাক দিছি, এই মাঠের ভিতরে একটা সওয়াল আইছিল, মাঠের ভিতরে একটা সওয়াল আইছিল, সেই সওয়ালটা ডাক দিছি, তার নাম হলো বাসু।
এখন কে করছে সেটা তো আর আপনি জানেন না, তাহলে আমরা আন্দাজে কাউকে দোষও দিতে পারতেছি না। জি, জি
ডাক দিয়ে আমি কলাম যে দেখ শিশেন্দরি হইলে আটিয়ে গেছে, আটিয়ে আছে শিশেন্দরি, শিশেন্দরি
আচ্ছা, ওই উপরের ওই দুই দাগেও একই অবস্থা করছে, মানে ওখান দিয়েও হাঁটা হাঁটা।
একই অবস্থা, একই অবস্থা, ওখান দিয়ে আটা পালা ভাঙিয়ে আসে আর গেছে, আর শিশেন্দরি আটা উপরের ওই দাগেতে নাইবি আমরা এই দাগে চার ফিরে দেয়া ওই দাগ দিয়ে ওই আতাল দিয়ে উঠে চলিয়ে গেছে।
আচ্ছা জি,
আপনার দেখাচ্ছি, চলেন যাই।
এই ঘটনাটা কি আরো কয়েকদিন আগের, মানে কয়েকদিন আগের?
চার দিন আগে, চার দিন আগে এই ওষুধটা পড়ছে, চার দিন আগে।
আচ্ছা
তারপরে আমি এটা মানে চার সলিম মিস্ত্রির কাছে কইছি, বাসুর কাছে কইছি, অনেক লোকের কাছেই জানাইছি, জানায়া তারপরে আমি একটা পসলার ওষুধ দিছি, একটা পসলার ওষুধ দিছি।
আচ্ছা, ফসলার কি ওষুধ দিচ্ছেন? আছে দাম এটা না
হ্যাঁ আছে আছে আছে, আমার ছোট্ট একটা বোতল বাড়িতে, বাড়িতে ইয়ে আছে।
বাড়িতে আছে না এখানে আছে? আচ্ছা, ওইটা দেখবো।
আচ্ছা, একটা পসলার ওষুধ দিছি, পসলার ওষুধ দিয়ে আপনার কয়টা
আর জি,
সেদিন মফিজ কাকা আইছিল,
গতকাল গতকাল পরশু দিন
মহিবে আসছিল
আমরাই নিয়ে আইছিলাম,
পরশু দিন এলো কয়টা ডিআইবি,
এটা দেখার জন্য।
ওই আমারও বই দেন
আচ্ছা আচ্ছা,
পরশু দিন এলে পরশু দিন এলো কয়টা ডিআইবি সার দিয়ে পানি দিছি, পানি দিছি। কাল এলো মাথা মরিয়ে আমরা শোন, আর
মানে কালকে এরকম এই যে পেঁয়াজের এই যে মাথা ভেঙে ভেঙে পড়ে গেছে এরকম।
হ্যাঁ হ্যাঁ কালই মাথা মরিয়ে শোন, আর এইভাবে আজও মরবে নি, আজও মরবে নি, মাথা মরিয়ে শোন। ওই দেখেন হলো গোড়ে, ওই দেখেন ওইখানে কি মানে মাথা মরিয়ে শোন হয়ে যাচ্ছে।
বুঝছেন? এই দেখো মন মারা যদি দিত,
কাল পানি দিছি আর পরশু দিন দিছি, কালই এই ঘটনা।
আচ্ছা, মূলত বিষয়টা, হ্যাঁ আমি আরো সব দেখে আপনাকে ফাইনাল রেজাল্ট দিব, আগেই না আগেই কোনো কথা আমি বলতেছি না।
ওই উপরে চলেন, উপরে উপরে চলেন।
উনি
ওর সাথে আমার তো কোনো
মিশমিশি আমার আমার ক্ষতি হয়েছে আমি বুঝতেছি, তোর তোর তো বুঝতেছি না।
আপনারা দূরে দূর থেকে দূর থেকে সরো, আপনার আপনারা গ্যাঞ্জাম করেন না,
তুই তো হইলো তুই তো হইলো তোর দানা ভালো আছে বলে তোর দানা কোনো
না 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 মাথা ঠান্ডা করেন আপনারা।
এই দেখেন ভাই, আমি দানা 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 দিছিলাম এরকম ভাইকে মারা দিয়ে
শোনেন শোনেন,
ভাইটি মারা আমি
আমার দানা মফিজ কাকা নিয়ে আসলাম,
আচ্ছা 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 আচ্ছা
হালকা পরিমাণ হালকা পরিমাণ ভাইটি মারা দিয়েছি, আমার দানার ভাইটি মারা ওষুধ আছে, আমি দেখাবো তোমার, দেখাবো।
আচ্ছা, এই এই যে যে মাঝখান দিয়ে গেছে না,
গেছে এমিন দিয়ে এমিন দিয়ে আঁটিয়ে গেছে, এমিন দিয়ে আঁটিয়ে গেছে,
এই পাশে ধাইতে গেছে।
ওর যে কোনো কারণে হয়েছে,
আমি এমিন দিয়ে আঁটিয়ে গেছে, আবার পাই ধরে ওষুধ দিতে দিতে গেছে, এমিন দিয়ে আঁটিয়ে আমি একটা দুটি লোকের আমি ডাক দিয়ে দেখাইছি।
আমি
আচ্ছা, ওই এই কোঠা আবার ওই কোঠা দুই কোঠায়, আর এই মধ্যের গুলো কার?
আর ও ওই কোনার ওই কোনার কোঠা, এর মধ্যে দুই কোঠা হলে আরেকজনের, ওই উপরেও আরেকজনের, হেনেও আরেকজনের, হেনেও
ও মানে
মানে
আরেকজনের, উপরেও আরেকজনের, এর মধ্যেও
আপনার যে
তার জমিটাই এরকম,
আরেকজনের, খালি আমার তা, খালি আমার দানাতেই দেশে।
আপনার যে দানাগুলো সেগুলোতেই সমস্যা হয়েছে। আচ্ছা, এখন আমি আপনার করে কথা বলি, আমি তো আপনার দানা ওই যে ওইদিকে ওই যে হলুদ হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন মূলত আমি যেটা পাচ্ছি, আপনি এই ভাইতো মারা যে ওষুধটা, এই ওষুধটা কবে দিচ্ছেন?
ভাইতে মারা ওষুধ দিছি তাও আট নয় দিন আগে,
আট নয় দিন আগে ভাইতো মারা ওষুধ আপনি দিয়েছেন।
আট নয় দিন, নয় দিন তো হবে।
আচ্ছা, নয় দিন দিয়েছেন। আচ্ছা, ওটা কতটুকু দিয়েছিলেন? ষোলো লিটার ডপে কয় কয় মুঠি দিয়েছিলেন?
ষোলো ডরফ লিটারি ডরফে আমার দোকানদার কইছিল যে এক মুটকি ওষুধ দিবা, এক মুটকির বেশি এক চুলও আমি দেই নাই, এক মুটকি ওষুধ দিছি ষোলো লিটারি এক ডরফে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন মূলত শোনেন, আসলে আপনি যেহেতু কাউকে দেখেন নাই, শুধু শুধু চিৎকার
না।
দেখলি দেখলি তো এটা কাম হয়েছিল।
পারে, আমি আমার কথা হিসেবে চিৎকার করে শত্রু বাড়ায় লাভ নেই।
হ্যাঁ, না না,
হয়তো যে আপনার ক্ষতি করে নাই বা করতে চাইছিল সে কিন্তু জানতে পারলে বা চেঁচামেচি করলে আপনার আরো বেশি ক্ষতি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথাটা বুঝছেন? আপনার দানার যে এখন অবস্থা দেখতেছি, ওই যে দানা পুড়ে পড়ে গেছে। হ্যাঁ, এখন এখানে একটা কথা আছে, যেহেতু আজকে মাত্র পাঁচ দিন হচ্ছে, এখন যদি দানাতে যদি আপনার সাথে শত্রুতা করে কেউ যা, হ্যাঁ আমার কথা শোনেন, উঠে আসেন উঠে আসেন, আমি বলি, যদি আপনার এই জমিতে জাহামা নামে একটা ওষুধ আছে, এটা হচ্ছে গ্লাইফোসেট বলে, যদি ওইটা দেয়, হ্যাঁ, তাহলে ধরেন দানা আস্তে আস্তে পুষে বসে যাবে।
হ্যাঁ হ্যাঁ। গত পরশু দিন পানি দিয়ে এই ওষুধটা ধরেছে বেশি, ওষুধটা ধরেছে। গত পরশু দিন পানি দিয়ে এই ওষুধটা ধরেছে,
একটা কথা, কথা বুঝেন, যদি জাহামা দিয়ে থাকে।
ওই দিয়ে ওই দিয়েই ব্যবহার করেছে,
আর যদি পুরানো ওষুধ দিত তাহলে একবারে পুড়ে যেত, মানে এতদিন দানা শুয়ে পড়তো কিন্তু
পুড়িয়ে যায়।
আমু
পাইতেন না।
হ্যাঁ হ্যাঁ, বন মারা দিলে তো আবার সঙ্গে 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 পুড়িয়ে যায়, সঙ্গে সঙ্গে পুড়িয়ে যায়।
কথা আমি বলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কথাগুলো এটাই। তো এখানে আমি যতটুকু বুঝতেছি এখন আসলে দানার যে অবস্থা, এখন এটা এই যে এই যে এখানে যেমন এই যে এখানে একদম পুড়ে গেছে, তাই না?
ধরেন এইটুকু মনে কর কম পড়ছে, এইটুকুর চেহারা দেখেন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওইখান থেকে একটা দানা উঠায় নিয়ে আসেন তো, এই যে দানা পড়ে গেছে, এক পা দিয়ে যা, এই যে এখানে ফাঁকায় পা দিয়ে যা একটা দানা উঠায় নিয়ে আসেন তো আপনার, ওই দুই দুই তিনটা উঠায় নিয়ে আসেন, যেগুলো পড়ে গেছে, একবারে পুড়িয়ে গেছে।
ওই
এই দান পুড়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওইটা ওইটা উঠে নিয়ে আয়।
হ্যাঁ দেন, এবার নিয়ে আসেন। আর লাগবে না, আর লাগবে না, আমি এটা দেখে বুঝতে পারবো যে আসলে কি হয়েছে। উঠান, হ্যাঁ দেন। আচ্ছা চলে আসেন। ভুঁইতে কিন্তু এখনো পর্যাপ্ত ভিজা। হ্যাঁ, পানি দেখতেছেন না?
হ্যাঁ, গত পরশু দিন পরশু দিন পরশু দিন পানি দিছি।
পানি দেখছেন কবে? গত পরশু দিন পানি, ভুঁই শুকায় নাই। তবে একটা আশানুরূপ ঘটনা কি জানেন? হ্যাঁ, আপনার জমিতে ওই যে যদি জাহামাও বলি, জাহামাও দেওয়া হয়নি, কারণ নতুন শিকড় ছাড়তেছে, ঠিক আছে?
শিকড় হচ্ছে কল ভাই, বুঝছেন? মালিকের নতুন শিকড় ছাড়তেছে।
পেঁয়াজে প্রত্যেকটা পেঁয়াজের গোড়া থেকে নতুন শিকড় আসতেছে, এটা আমরা দেখতে পাচ্ছি।
আমু হইতে একটা বাই করছে।
আর এখন মূলত কথা শোনেন, যেটা হইছে, উঠে আসেন, যেটা হইছে এরা তো তার চিৎকার পরে সমাধান করা যাবে, এখন এর সমাধান করতে হবে।
না, চিৎকার করে সমাধান করে।
হ্যাঁ, এর সমাধানের জন্য আমি দুই তিনটা ওষুধ লিখে দিয়ে যাচ্ছি আপনারা, আপনি ওষুধগুলো স্প্রে করেন, আশা করি ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো দানা আপনার এক সপ্তাহ পিছায় যাবে লাগানো, কিন্তু যদি
এই দানা কি উঠবি?
হুম, এ দেখতে না শিকড় উঠতেছে, এ শিকড় আসছে।
হ্যাঁ দানা উঠে যাবে, দানা কালো হয়ে যাবে। আমি যে ওষুধগুলো দিয়ে লিখে দিয়ে যাবো, দানা একবার কালো হয়ে যাবে। এই ওষুধগুলো আপনি নিয়ে আসবেন, দোকান থেকে কিনে নিয়ে আসবেন। হ্যাঁ, আপনি হচ্ছে হেক্সাকোনাজল এবং ট্রাইসাইক্লাজল গ্রুপের ওষুধ দিবেন প্রতি লিটারে এক মিলি, আর কপার অক্সিক্লোরাইড গ্রুপের অর্থাৎ কপার ব্লু না, একটা হচ্ছে পাউডার দানাদার জাতীয়, আর একটা হচ্ছে তরল।
সব তরল।
নিয়ে এসে আপনি স্প্রে করে দেন, দানা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে না। হ্যাঁ, আমি লিখে দিচ্ছি, ট্যালেন্ট দিবেন, ট্যালেন্ট তিরিশ এসসি দিবেন হচ্ছে প্রতি লিটারে এক মিলি।
এক মিলি। আর কপার অক্সিক্লোরাইড গ্রুপ, এটা হচ্ছে কপার ব্লু। কপার ব্লু দেবেন হচ্ছে প্রতি লিটারে দুই গ্রাম করে। হ্যাঁ,
কাহা আমারও তো মনে ও যেরকম দেখছে কি বলে পালাই মাই দিয়ে চলে গেছে।
দুই গ্রাম এভাবে দেবেন।
কি করেছে
উপর আল্লাহ জানে মানুষ জানে। আমিও কাহিনী বুঝতেছি না, বুঝছেন কাহা? দুই পাশে আছে দানা, মধ্যে এরকম অস্ত্র।
আমার আগে এই এই ধান কাটার আগে যে দুইবার করে ফির দিয়েছে, তারপরেও আমার সেদিনও একটা ফির দিয়ে বসা দিবি, সেইটি হইলো ষড়যন্ত্র।
ট্যালেন্ট আর কপার ব্লু নেন। এরকম ক্ষতি যেন কেউ কারণ না করে, কারণ একটা ফসল একটা কৃষকের কিন্তু অনেক বড় স্বপ্ন।
ক্ষতি করি মহালবি করি আবার বসা দিবি, এইটি হইলো ষড়যন্ত্র।
অনেক পরিশ্রম করে কৃষক মাঠে ফসল ফলায়, কারণ একটা ফসলকে সে তার সন্তানের মতো লালন পালন করে। যদি তার সাথে কেউ শত্রুতা করে থাকে, সে যেন এই কাজটা কখনোই না করে, কারণ এই ফসলের যদি ক্ষতি হয়ে যায় কৃষক কিন্তু মারাও যেতে পারে। এরকম অনেক ঘটনা আছে। হ্যাঁ, কেননা একজন কৃষক কিন্তু অনেক পরিশ্রম করে দীর্ঘদিনের পরিশ্রমের পরবর্তী সময়ে কিন্তু সে কিছুটা টাকার মুখ দেখার জন্য কিন্তু এরকম পরিশ্রম করে, সেটা আপনারা জানেন। তো এই কৃষকদের সাথে এই কাজটা আপনারা কখনোই করবেন না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।